নমস্কার বন্ধুরা, Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একদম ঘরোয়া পদ্ধতিতে একটি নতুন রকমের নতুনত্ব রেসিপি শেয়ার করব, যা আপনারা খুব সহজেই বানাতে পারবেন এবং ওই একটা রেসিপি দিয়েই আশা করি অনায়াসেই খেতে পারবেন।
চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে মুসুর ডাল দিয়ে একটি নতুনত্ব রেসিপি বানিয়ে দেখাবো। এখানে আমি একটি পাত্র নিয়েছি, সেই পাত্রটির পরিমাপ করে হাফ বাটি পরিমাণ মতো মুসুর ডাল নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আমার পরিমাণ মতো মুসুর ডাল নিচ্ছি। আপনারা এখানে আপনাদের বাড়ির সদস্য সংখ্যা অনুযায়ী ঠিকঠাক মতো পরিমাণ করে মুসুর ডাল নিয়ে নেবেন। দেখুন, এরপর ডালটি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, এরপর ডালের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে চটকে ডালটি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, মুসুর ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দু তিনবার ধরে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এরপর এদিকে রেসিপির জন্য যা যা লাগবে আমি সমস্ত কিছু পরিমাণ মতো করে রেডি করে নিয়েছি। এদিকে আমি পরিমাণ মতো ডাল নিয়ে ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে কেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি সাত থেকে আটটির মতো, একটি মিডিয়াম সাইজের টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছি এবং এক টেবিল চামচ আদা বাটা নিয়েছি আর চার থেকে পাঁচটির মতো গোটা কাঁচা লঙ্কাও নিয়েছি। দেখুন বন্ধুরা, এরপর আমি এখানে কড়াইয়ের মধ্যে সমস্ত রকম উপকরণগুলি এক এক করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আসলে আজকে আমি আপনাদের সঙ্গে হাতে মাখা মুসুর ডালের রেসিপি শেয়ার করছি। দেখুন, তার জন্য আমি এখানে প্রথমে মুসুর ডাল পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর আদা বাটা, টমেটো কুচি, রসুন কুচি, লঙ্কা এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট ছোট করে চোকা চোকা পিস করে আলুও কুচিয়ে নিয়েছি। সমস্ত রকমগুলি একসঙ্গে দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা অনেকেই আছি সাধারণত মুসুর ডাল খেতে অনেক পছন্দ করি আর বাড়িতে সাধারণভাবেই মুসুর ডাল তৈরি করা হয়, সাধারণত সেদ্ধ করে রান্না করা হয় সিম্পলভাবেই। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে মুসুর ডালের একটু অন্যরকম রেসিপি শেয়ার করছি। দেখুন, এখানে সমস্ত সবজিগুলি এক এক করে সাজিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো এবং এক চামচ পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। বন্ধুরা, আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে দেবেন। আমি এখানে চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরেও এক চামচ পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়োও দিলাম। অবশ্যই আপনারা এখানে লবণ এবং ঝালের পরিমাণটা ঠিকঠাক মতো করে দেখে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি দু টেবিল চামচ সর্ষের তেল ওপর থেকে খুব সুন্দর করে দিয়ে দিলাম। এরপর এই সমস্ত রকম উপকরণগুলি একটু ভালো করে মাখিয়ে নেব। মুসুর ডালের এই রেসিপিটি আপনারা যদি একবার খান তো সত্যি বলছি মুখে লেগে থাকবে। দেখুন, এরপর আমি এখানে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য হাফ চামচ পরিমাণ মতো চিনি দিলাম। এরপর এই সমস্ত রকম উপকরণগুলি একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু কড়াইটা এখনও পর্যন্ত ওভেনে বসাইনি। আমি এমনি সিম্পলভাবেই কড়াইটার মধ্যে সমস্ত রকম উপকরণগুলি ভালো করে সাজিয়ে একটু খুন্তির সাহায্যেই নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ জল দিলাম। এরপর অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে ওভেনের মধ্যে বসাবো। এতক্ষণ পর্যন্ত ওভেন ছাড়াই আমি সমস্ত রকম উপকরণগুলি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর মশলাগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এরপর ঢাকা দিয়ে আমি এখানে ওভেন জ্বালিয়ে দিয়ে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভালো করে একটু সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ হবে এবং হালকা করে ভাজা ভাজাও হয়ে যাবে। প্রথমে তিন থেকে চার মিনিট সময় মতো ঢাকা দিয়ে হাফ কুক করে নেব। এখানে হাফ সেদ্ধও হবে এবং হালকা করে ভাজা ভাজাও হয়ে যাবে। এর মধ্যে আমি বেশি পরিমাণ জল দিইনি, কারণ আমি আবারও একটু ভাজা ভাজা করে নেওয়ার পর একটু পরিমাণে বেশি পরিমাণ মতো জল দেব। যতটা পরিমাণ মতো জল লাগবে ঠিক ততটা পরিমাণ মতোই জল দিয়ে দেব, তবে তার আগে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট সময় মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তাহলে এদিকে ফিফটি পারসেন্ট সেদ্ধও হয়ে যাবে এবং হালকা করে ভাজা ভাজাও হয়ে যাবে। দেখুন, এখন কলাইয়ের ডালটা কিন্তু হালকা করে ফুটছে। বন্ধুরা, এই মুসুর ডালের রেসিপিটি খুবই সহজেই একদম ঘরোয়া পদ্ধতিতেই আপনারা বানাতে পারবেন। বন্ধুরা, আমরা যখন কোনো আত্মীয় বাড়ি যাই বা কোথাও বেড়াতে যাই তখন কিন্তু বাড়িতে এসে আর রান্না করতে ভালো লাগে না। তখন মনে হয় আজকে দিনের মতো এক তরকারি ভাত করে দিলেই যেন একটু স্বস্তি পাওয়া যায়। তার জন্য কিন্তু আপনারা এই রেসিপিটি ফলো করতে পারেন। এই রেসিপিটির মধ্যে বেশি কিছু সবজি দেওয়া লাগবে না, বাড়িতে যা থাকবে তার মধ্যেই টুকটাক সবজি দিয়ে আপনারা খুব সহজেই বানাতে পারবেন এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন, প্রায় তিন থেকে চার মিনিট পর আমি এখানে ঢাকা খুলে দিয়েছি এবং এর মধ্যে জল একদম শুকিয়ে গেছে এবং হালকা করে ভাজা ভাজাও হয়ে গেছে।
একটু অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। যতটা পরিমাণ মতো জল দিলে এই কলাইয়ের ডালটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয় সেরকম পরিমাণ মতোই জল দিয়ে দেব। তার আগে আমি অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, এখানে আমি অল্প সময় নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তবে আমি এখানে একটু সামান্য পরিমাণ বেশি জল দিলাম, তার কারণ আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য একটু সামান্য পরিমাণ বেশি জল দিয়েছি। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এরপর এখানে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডালও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে কড়াইয়ে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। একদম সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম।
হুম।
এরপর ওই সেদ্ধ করে নেওয়া ডালটা এখানে ফোড়নটা হালকা করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব।
হুম।
এবার একবার নাড়াচাড়া করে নিয়ে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর হয়েছে। আমরা প্রতিদিনই প্রায়ই বেশিরভাগ রিচ খাবার খেয়ে থাকি, তবে তার মধ্যেই দু একদিন যদি এইভাবে একটু হালকা পাতলা খাবার খাই তাহলে শরীরটাও কিন্তু সুস্থ থাকবে। দেখুন, এরপর অল্প একটু সময় ভালো করে ফুটিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা, এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, ভাতের সঙ্গে কিন্তু আর কোনো তরকারি লাগবে না। আশা করি আপনাদের সকলেরই আজকের এই রেসিপিটি ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।